তারা সচেতন কিভাবে হবে? রাজনীতিবিদদের মধ্যে সম্পর্ক হচ্ছে মাননীয় স্পিকার প্যাট্রন ক্লায়েন্ট সম্পর্ক। প্যাট্রন ক্লায়েন্ট সম্পর্কটা কি মাননীয় স্পিকার? জনগণ একজনকে নির্বাচিত করে তার নিজের কিছু স্বার্থ সিদ্ধি হাসিল করার জন্য, এবং যিনি চেয়ারটাতে বসে মাননীয় স্পিকার, সে অনেক টাকা পয়সা খরচ করে বসে, সেও হচ্ছে মাননীয় স্পিকার চায় কি যে আমি এখান থেকে ফায়দা লুটবো মাননীয় স্পিকার। এই হচ্ছে মাননীয় স্পিকার, এবং এই জায়গাটি রোধ করতে পারে যিনি চেয়ার মালিক মাননীয় স্পিকার, সেই ব্যক্তি মাননীয় স্পিকার। সবার আয়ের কারণে বাড়ে না মাননীয় স্পিকার, সামুদ্রিক একটা আয়ের হিসেবে মাননীয় স্পিকার বাড়ে মাননীয় স্পিকার। এখন টাকাটি বাংলাদেশের টাকাটি মাননীয় স্পিকার কিছু অল্পপতি মানে কিছু বিত্তশালীদের মাঝে ঘুরছে মাননীয় স্পিকার, ঘুরে ফিরে ঘুরে ফিরে টাকা বাড়ছে মাননীয় স্পিকার। কিন্তু নিম্ন শ্রেণীর যারা আছে, আমরা যারা আছি মাননীয় স্পিকার, আমরা এই পোশাকটি মাননীয় স্পিকার পাঁচবার করেছি আজকে এই সংসদে। আপনাকে জানিয়ে রাখছি, একটি হাওয়া ভবন যদি থাকে তাহলে এই বাংলাদেশে এই সরকারের আমলে হাজারো মুশকিলে আসান সেন্টার আছে মাননীয় স্পিকার। ভোটাররা, জনগণ ভোট দিয়ে প্রতিনিধি তৈরি করে। মাননীয় স্পিকার কই? 100 এবং আমি মাননীয় স্পিকার আমার জীবনের প্রথম ভোটটি দিতে পারিনি মাননীয় স্পিকার। জনগণ আসলে এই যে প্রতিনিধি তৈরি করছে মাননীয় স্পিকার, এরপরে তারা আইনের বাস্তবায়নের কথা বললেন, তাদেরকে প্রশ্ন করেছিলাম ভাই আইনটা কে বাস্তবায়ন করবে, তারা উত্তর দিতে পারেনি। তারা বারবার বলে গেলেন জনগণ সম্পৃক্ত হবে, কিন্তু কিভাবে সম্পৃক্ত হবে তার কোনো রূপরেখা। স্বাধীনতার আন্দোলন এক জিনিস, দুর্নীতির আন্দোলন কিন্তু আরেক। সবাই একত্রিত ছিল। মাননীয় স্পিকার, আমি অল্প একটু সময় চেয়ে নিচ্ছি। মাননীয় স্পিকার, সবশেষে কথা হচ্ছে এইটা মাননীয় স্পিকার, আজকে যারা রাষ্ট্রের নিয়ন্ত্রক মাননীয় স্পিকার, তারা যে বড় বড় দুর্নীতিগুলো করছে মাননীয় স্পিকার, সেই দুর্নীতিগুলো যদি আজকে মাননীয় স্পিকার নিয়ন্ত্রণ করা যায়, অর্থাৎ প্রধানমন্ত্রী যেদিন বলেছিলেন 28 ডিসেম্বর আবুল মাল আব্দুল মুহিতকে যে আপনি কর দেন এবং সম্পদের হিসাব দিতে বলেন, মাননীয় স্পিকার শেষ মিনিট মাননীয় স্পিকার, যাদের যে সকল কর্মকর্তাদের 16,000 টাকার বেশি মানে আয় আছে, সেই সকল সরকারি কর্মকর্তাদের মাননীয় স্পিকার আপনি সম্পদের হিসাব দিতে পারেন। তখন মাননীয় স্পিকার আবুল মাল সহ সকল সরকারি কর্মকর্তারা যারা সবাই কিন্তু সম্পদের হিসাব দিয়েছিল মাননীয় স্পিকার। এই যে বিষয়টি মাননীয় স্পিকার, এই বিষয়টি আসলে দুর্নীতি রোধ করতে পারে অর্থাৎ।